আপনার আশেপাশের প্রতিটি মানুষ যে আপনাকে পজিটিভ চোখে দেখবে কিংবা ভালোবাসবে, বিষয়টা কিন্তু তা নয়। সো এই হ্যালো এভরিওয়ান, আসলে প্রতিটি মানুষ যে এক হবে সমাজের বিষয়টা তা নয়। আমাদের প্রতিটি সমাজে, সমাজের মধ্যে প্রত্যেকটা মানুষ দুই রূপ নিয়ে বসবাস করে। একটা হচ্ছে পজিটিভ দৃষ্টি আর একটা হচ্ছে নেগেটিভ দৃষ্টি। তো পজিটিভ দৃষ্টির মানুষগুলো আপনাকে অলওয়েজ পজিটিভভাবেই দেখবে। ইভেন নেগেটিভ দৃষ্টির মানুষগুলো তারা আপনাকে পজিটিভ এবং নেগেটিভভাবেই দেখবে। তার কারণ হচ্ছে আপনার সামনে আপনার অনেক প্রশংসা করবে, আপনার পিছনে আপনার বদনাম গাইবে। এটাই হচ্ছে তাদের স্বভাব, তাদের চরিত্র। তাদের এই ধরনের মন মানসিকতা নিয়ে কখনো কষ্ট পাবেন না, কারণ এটাই হচ্ছে তাদের নেচার। তারা যদি অন্যের পিছনে না লেগে থাকে তাহলে তাদের পেটের পেটের ভাত হজম হয় না। তাদের কাজই হচ্ছে এটা, অন্যের পিছনে লেগে থাকা। সামনে এত ভালো মন মানসিকতা দেখাবে, আপনার কাছে মনে হবে পৃথিবীতে মনে হয় তার তার মতো ভালো মন মানসিকতার মানুষ মনে হয় আর একটুও নেই। আপনার কাছে ঠিক সেটাই মনে হবে। ইয়েস, এরকমই হয় আমাদের সাথে। কিন্তু পরবর্তীতে দেখা যায় না, আসলে তার একটা রূপ নয়, তার দুটো রূপ। আসলে নেগেটিভ মানুষগুলো দুই রূপ নিয়েই থাকে, তাদের কখনো পরের সুখ সহ্য হয় না। নেগেটিভ মানুষগুলো এত সুন্দরভাবে এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলবে, আপনি ভুলেই যাবেন যে অতীতে আপনার সাথে কি করেছে আর না করেছে। নেগেটিভ মানুষগুলো আপনার সামনে এত সুন্দরভাবে এত সুন্দরভাবে আপনাকে আপনার সামনে কথা উপস্থাপন করবে যে আপনি ভুলেই যাবেন যে আসলে সে আপনার সামনে অনেক ভালো মন মানসিকতা দেখাচ্ছে এবং আপনার পিছনে আপনার বদনাম করছে। আসলে মাঝে মাঝে মনে হয় এ ধরনের মানুষ থেকে আমরা অনেক দূরে থাকি, কিন্তু কি করব বলেন? তাদের এত সুন্দর এবং মিষ্টি কথা নিয়ে তারা আমাদের পাশে আবার জড়িয়ে যায়, এত সুন্দরভাবে কথা বলে, তখন তাদেরকে আবার মনের মধ্যে না জড়ালে মনে হয় যেন আমাদেরই ঘুম আসে না। আমরা যারা পজিটিভ দিকের মানুষ তারা আমরা চিন্তা করি যে নেগেটিভ ও হচ্ছে খারাপ, তাই বলে কি আমরা খারাপ হব? কুকুরের সাথে কি কুকুর হব? তারপরেও আমরা তাদেরকে খুব নিজের মতো করে আগলে নিতে চাই, কিন্তু তারপরে দেখা গেল কি তারা নিজের মতো আগলে করে থাকতে চায়, পরবর্তীতে ঠিকই আপনাকে একটা না একটা আঘাত দিয়ে বসে থাকবে। তারা হচ্ছে বহুরূপী মানুষ, তাদেরকে চেনাটা বোঝা দায়, অনেক বড় দায়। আসলে কথাই আছে, মানুষ বড়ই অদ্ভুত। আমরা সত্যকে বিশ্বাস করি না, মিথ্যাকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলি। এবং নেগেটিভ মানুষগুলোকে আমরা ঠিক সেমভাবেই খুব তাড়াতাড়ি বিশ্বাস করে এবং আপন করে ফেলি। পজিটিভ মানুষগুলোকে আমরা আসলে বুঝতে চেষ্টা করি না। আমরা তাদেরকেও কি মনে করি, ওই যে কথায় আছে না, চোর চোরকে চেনে, ঠিক তেমনই নেগেটিভ পজিটিভ মানুষগুলোকে আমরা নেগেটিভভাবেই চিন্তা করে ফেলি। আসলে নেগেটিভ মানুষগুলো অলওয়েজ নেগেটিভ থাকে, পজিটিভ মানুষ অলওয়েজ পজিটিভ, কিন্তু তাদেরকে আমরা আসলে বুঝতেও চেষ্টা করি না, তাদের উপর আমরা সম্পূর্ণ দোষ চাপিয়ে দিই। এটা আমাদের মোটেও ঠিক না, কিন্তু আমরা করে ফেলি। কি করবো, আমরা তো মানুষ, আমরা মানুষ চিনতে ভুল করে ফেলি। নেগেটিভ মানুষগুলো আমাদের ভিতরে এত সুন্দর করে আমাদের ভিতরে ঢুকে যায় যে আমরা বুঝ মানে ভুলেই যাই যে সে অতীতে আমাদের সম্পর্কে অনেক আমার সম্পর্কে অনেক খারাপ মন্তব্য করেছেন, কিংবা আমার সামনে অনেক ভালো থেকেছেন, আমার পিছনে অনেক বদনাম করেছেন। এই এই দিকগুলো আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই। সো হাই এভরিওয়ান, আমরা এই ধরনের মানুষ থেকে অনেক দূরে থাকবো। এই ধরনের মানুষগুলো হচ্ছে সমাজের পচা আবর্জনার সমান। একা থাকো, ভালো থাকো। একা থাকলে কখনো কোনো অশান্তি আসবে না, কোনো দুশ্চিন্তা আসবে না। বেশি হাস হাসা হাসতে হাসতে মন চাইলে একা একা হাসো, অনেক ভালো থাকবে। সমাজের নেগেটিভ মানুষ থেকে দূরে থাকাই উচিত। নেগেটিভ মানুষদের সাথে হাসাহাসির থেকেও একা একা নিজে হাসলে অনেক অনেক ভালো লাগবে। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি মানুষকে হেদায়েত দান করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, নেগেটিভ মানুষদের থেকে আমাদেরকে দূরে রাখুক। আমরা এই চিন্তাটাই করি সব সময়, কিন্তু হয়ে ওঠে না। কি করব, তাদের কাছে আর আমাদের সমাজে চলে না।